মুকসেদুল মমিন নামে একটা বই আছে মুকসেদুল মমিন বইয়ের এক জায়গাতে লেখা আছে যে আল্লাহ তালা বলবেন বিচারের কাঠ গড়াতে এই সময় যত মহিলার নাম আছে ফাতেমা ফাতেমা নামে যত মহিলা আছে শোনো আমি আল্লাহর নবীর মেয়ে ফাতেমার উপরে খুশি হয়ে গেছি এই জন্য তোমাদের উপরে খুশি হয়ে গেলাম তোমরা জান্নাতে যাও তাহলে আমরা আর আমাদের স্ত্রী এবং মেয়ের নাম ফাতেমা না রেখে করছি কি যদি ফাতেমাতেই কাজ হয় লিখা কথা আমাল বইটার সৎ করা ষাট পার্সেন্ট মিথ্যা কথা আমার দাবি আপনি রাগ করে কিছু বলবেন না আপনি আগে তদন্ত করুন তারপরে বলা কথা সহজে উল্টে দেওয়ার চেষ্টা করিয়েন না শক্ত থাকতে হবে আমার বিনীত অনুরোধ থাকছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো এতে বিশ্বাস ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতির ক্ষতি করে পরতাল হারাতে রাজি নয় সম্মানিত উপস্থিতি বৈজ্ঞানিক নুরুল হোদা তার বিজ্ঞান না কোরআন বইয়ে লিখলেন সাদদাদের কাহিনী সাদ্দাদের কাহিনী একেবারে মিথ্যা কথা উনি লিখলেন কেন মোশারফ হোসেন লিখেছেন বিশদ সিন্ধু মোশারফ হোসেন বিশদ সিন্ধু বইয়ের সব করছেন মিথ্যা কথা ওর ফাঁসি হবে বিচারের কাঠগড়াতে আপনারা তার জন্য দোয়া করেন আল্লাহ যেন তাকে বিচারের মাঠে মাফ করে এই দেশের বইয়ে মিথ্যা কথা আছে এ দেশের বক্তব্যে মিথ্যা কথা আছে দেশের বক্তব্যে মিথ্যা তাপসির আছে এই জন্য সতর্ক সাবধান করছি সম্মানিত উপস্থিতি সাদ্দাদের কথার উপরে দুটা কথা বলে রাখছি আজকে বইটা আছে কিনা আমি ছেলেরাকে জিজ্ঞাসা করিনি বইটার নাম হচ্ছে তাপসির কি মিথ্যা হতে পারে তাফসির কি হতে পারে ওই বইটাতে সাদ্দাদের কাহিনী লেখা আছে মিথ্যা বলে কিন্তু দুইটা কথা লিখতে পারিনি আমি আমি কেন পারিনি এজন্য লিখতে পারিনি যে ভুয়া হলেও একটা প্রমাণ লাগবে যে আদ্রেশা আপনি এই ভুয়া কথাটা কোথা থেকে নোট করছেন যদি আপনি ভুয়াটা প্রমাণ না দিতে পারেন তাহলে আপনি কি বানালেন আমি বানাইনি আমি এক জায়গা থেকে নোট করেছি এটার আমি প্রমাণ দিয়েছি আমি নোট করেছি রুহুল মানি একটা তাপসির আল্লাহ আলুসি বিস্তারিত লিখার পরে তিনি তা মিথ্যে বলে প্রমাণ করছেন ওখানে আমি দুইটা কথা নোট করতে পারিনি যে দুটা আপনি জানেন কি মালাকুল মত আজরাইল জীবনে দুইবার কেঁদেছেন তার একটা হচ্ছে যে সাদ্দাদের মায়ের যান কবজের সময় আর সাদ্দাদের নিজেই যান কবজের সময় সাদ্দাদের মা ছিল একটা নৌকায় নৌকা ডুবে গেল নৌকাতে একটা কাঠ ছিল কাঠটা ভেসে গেল সাতদাদের মা কাঠের উপর উঠল তখনই সাতদাদের জন্ম আর আল্লাহ বলছেন যে মালা করুন সাদদাদের মায়ের সময় শেষ এখন মালাকুল মত কেঁদে ফেলেছে আল্লাহ এই বাচ্চাটা কাঠের উপরে পানির উপরে কিভাবে থাকবে এই জায়গাতে মালাকুল মত কেঁদেছেন আরেক জায়গায় জান্নাত রেডি হয়ে গেছে সাত এক পা ভিতরে দিয়েছে আর এক পা বাহিরে দিয়েছে এখন সময় শেষ সার্তা বলছে আমাকে একটু সময় দাও আমি একটু ভিতরটা দেখেনি এত পরিশ্রম করে করেছি মালাকুদ মত বলছেন যে হল না সময় হবে না নাকাজ করে দিয়েছেন দুঃখিত এই সময়তে মালাকুল মত কেঁদে ফেলেছেন এই দুটা ভুয়া যে এরও আমি প্রমাণ করতে পারিনি ও প্রমাণ নেই এমনিতেই চলছে যেমন আপনাদের একটা দুয়া মুখস্থ আছে এই দুয়াটা ভুয়াও খুঁজে পায় না যা হোক ভুয়া তো পাওয়া যায় যেমন আঙ্গুল একবার মারতে হবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ একবার মারার ভুয়া দলিলও পায় না অনেক জায়গার ভুয়া দলিল আছে কাঁধ মাসা করতে হবে অজু করার সময় ভুয়া দলিল আছে কোন মহল না কোন গ্রাম দিয়ে হেঁটে গেলে চল্লিশ দিন কবরের শাস্তি বন্ধ থাকে তার ভুয়া দলিল আছে জাল দলিল আছে আল্লাহ তালা মোহাম্মদকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না জাল দলিল আছে মানুষ বানানো আল্লাহর নবী দেখলেন একটা হরিণ দাদা আছে হরিণ যে আল্লাহর নবীকে বলছে যে আল্লাহর নবী শিকারি আমাকে শিকার করেছে একটু দয়া করে ছেড়ে দেবেন কি ওখানে আমার বাচ্চারা আছে আমি শেষবারের মতো দুধ পান করে আসি তা আল্লাহ নবী বলছেন যে ঠিক আছে যাও ছেড়ে দিয়ে এবার রশিটা রাসুল নিজের হাতে তুলে নিলেন শিকারি এসে বলছি কি ব্যাপার আপনি কেন আমার হরিণ কই থামেন আপনার হরিণ বাচ্চাকে দুধ পান করাতে গেছে আমি আসা পর্যন্ত আমি তার জিম্মেদারি আসছে যে পাগল মানুষ হরিণ আবার আসবে তো হরিণ গেছে বাচ্চাকে দুধ পান করাতে বাচ্চা তোমরা দাঁড়া তাড়াতাড়ি দুধ পান করো কেননা আমি আমার স্থানে মোহাম্মদকে বেঁধে রেখে এসেছি কাজেই তোমরা তাড়াতাড়ি আমাকে ছেড়ে দাও তো বাচ্চারা বলছে আল্লাহ আম্মা বলেন কি আর নবীকে বেঁধে রেখে আমরা দুধ পান করবো চলে না আমরাও যাই একটি হরিণ বাঁধা ছিল গাছেরই তলাই গাছেরই তলাই একেবারে ডাকা মিথ্যা কথা ছোটবেলায় বয়ে পড়েছিলেন নদী যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তায় একজন বুড়ি কাঁটা ফুটে রাখত নবীর পায়ে কাঁটা ফুটলেন নবী কষ্ট পেতেন বুড়ি বড় খুশি হতো একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে নবী বুড়ির বাড়ি গেলেন দেখলেন সত্যি অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল একেবারে ডান উঠতে গেল লেখকের বিচার হবে শিক্ষকের বিচার হবে ছাত্রের বিচার হবেই খুব কঠিন কথা সাধারণ মানুষের উপরে অপবাদ লাগালে মারতে হয় আশি লাঠি আর নবীর উপরে অপবাদ লাগালে মারতে হয় আশি আশি একশো ষাট লাঠি লেখক একশো ষাট লাঠির হকদা এটাই সুরিয় বিকল্প কোন পথ ঘাট নেই হুজুরদের বক্তব্য হুজুরদের তাপসির দেখে মনে হচ্ছে ঠিক পুঁথির কাহিনী পুঁথির কাহিনী কি আপনিও জানেন ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ধোড়াই চড়িয়া মর্দ হটিয়া চলিল ধরেননি আপনারা পুথিতে হুজুরের বক্তব্য তাই বরফ বিক্রি করছে ওই লোক তার মাইকে বলছে ফাতেমা দিয়ে বুঝি হোসাইন কার শহীদ হয় অনেক ছেলে জানে বলেন তো হুসাইনের শহীদের কতদিন আগে ফাতেমা মারা গেছেন অনুপঞ্চাশ বছর আগে হুসাইনের শহীদের উনপঞ্চাশ বছর পূর্বে ফাতেমা মারা গেছেন ফাতেমা কি করে কেঁদে বলবেন যে বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় এগুলো সব ওই পুথির বইয়ের মতো করা